আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের যে বৈঠক ছিল, সেই বৈঠক যে নিষ্ফলা হবে সেটা আমরা আগে থেকেই জানতাম। কারণ শিক্ষামন্ত্রী যে কথাটা বলছেন তাতে করে কোনো সমাধান সূত্র বেরোবে বলে মনে হয় না। শুধুমাত্র যে বর্তমান পরিস্থিতিটা চলছে, যে উত্তেজনাকর পরিস্থিতি এবং একটা সমাজের মধ্যে যে বিরূপ প্রভাব পড়েছে এবং সর্বত্রই একটা অশান্তি হওয়ার সম্ভাবনা আছে, সেটাকে কিছুটা প্রশমিত করার জন্য বা কিছুটা স্তিমিত করার জন্য এই ধরনের মিটিং টিটিং করার একটা নাটক চলছে। কিন্তু আসল যেটা হবে সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে, কারণ আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্ট দিয়েছে সেই ভার্ডিক্টের কোনো পরিবর্তন যদি করতে হয় তাহলে সুপ্রিম কোর্টেই যেতে হবে। সুপ্রিম কোর্টে যদি সরকার কনভিন্স করিয়ে যদি এই অর্ডারের রেকটিফিকেশন করাতে পারে তবে গিয়ে এর সমাধান হতে পারে, এছাড়া অন্য কোনো পথ নেই। চাকরিহারা যারা আছেন তারাও ব্যাপারটা ভালোভাবে বোঝেন এবং সরকারও এটা ভালোভাবে বোঝে, এবং সরকার ভালোভাবে বোঝে বলেই তারা কিন্তু তিন তারিখেই মুখ্যমন্ত্রীর প্রেস মিটের পরে পরেই দপ্তরের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছিল যে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করুন। তার মানেটা কি? তার মানে হচ্ছে তারা সুপ্রিম কোর্টের নির্দেশটা মেনে নিয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডারটা মেনে নিয়েছে। এমনকি মধ্যশিক্ষা পর্ষদও যে সুপ্রিম কোর্টের কাছে একটা অ্যাপিল করেছে যে যতদিন না পর্যন্ত নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয় ততদিন পর্যন্ত এদের চাকরিটা চালিয়ে যাওয়া হোক বা মাইনেটা দেওয়া হোক, সেখানেও কিন্তু দাবি করা হয়েছে যে এরা কিন্তু নিজেদেরকে রেগুলার বা নিয়মিত কর্মী হিসাবে, শিক্ষক হিসাবে, শিক্ষিকা হিসাবে দাবি করতে পারবে না, সেই অধিকার এদের থাকবে না। বা নিয়োগ প্রক্রিয়ার সময় কোনো ফেভারিট মানে বা কোনো এদের প্রতি পক্ষপাতিত্ব করা হবে না, সে কথাটাও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের কাছে। তাহলে এইসব নাটক কেন, এই লোক দেখানো মিটিং কেন? আমরা তো বারবার করে বলছি যে এই যোগ্য চাকরি প্রার্থী বা যোগ্য যারা চাকরিহারা আছেন তাদেরকে আজকে রাস্তায় পথে নামতে হয়েছে, তাদেরকে রাস্তায় বসতে হয়েছে। তার মূল কারণ হচ্ছে এই সরকার এবং এই সরকারের দুর্নীতি। আজকে মিটিংটাতে পুরোপুরি অশ্বডিম্ব প্রসব হলো বলে আমরা মনে করি। এটা একেবারে একটা মিনিংলেস, অর্থহীন এবং কোনো কার্যকারিতা যার নেই আর কি, সেই ধরনের একটা মিটিং। তাছাড়া শিক্ষামন্ত্রীও সত্যি কথা বলতে এই ধরনের নিয়মকানুন কিছু জানেন কিনা আমি জানি না। গতকালই একটা বেসরকারি চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার সময় উনি বলছিলেন যে সুপ্রিম কোর্ট নাকি সাত তারিখে অর্ডার দিয়েছে। এইটুকু বিন্দুমাত্র জ্ঞান যার নেই, তিনি এই জটিল প্রক্রিয়াতে কি করে নিজেকে সামিল করছেন? এই জটিল প্রক্রিয়া সমাধান করার জন্য একমাত্র বড় বড় দেশের আইনজীবী যারা আছেন, লয়ার যারা আছেন, তারাই পারবেন। এমনকি অভিষেক মনু সিংভিও বলে দিয়েছেন যে এটা রিভিউ করলে তার পজিটিভ রেজাল্ট আসাটা কিন্তু মাত্র ক্ষীণ সম্ভাবনা আছে, খুব একটা উজ্জ্বল সম্ভাবনাও নেই আর কি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী যেটা করছেন পুরোপুরি একটা নাটকবাজি। উনি নাটকটা অভিনয় করেন, মোটামুটি একটা মধ্যমানের নাট্যকার, তো সেইটা করছেন, সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। কিন্তু সমাধান সূত্র কোনো এর থেকে বেরোচ্ছে বলে আমরা মনে করি না। এটা যা হচ্ছে লোক দেখানো। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।